সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে চোদ্দ ঘন্টা কারফিউ শিথিল। ময়নাতদন্ত ছাড়াই কবর দেওয়া ও সৎকার কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, মন্তব্য সিপিবির। প্রয়োজনে লাশ তুলে ময়নাতদন্ত, গোপালগঞ্জ ইস্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টা। এনসিপির নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন নীলা ইসরাফিল। জুলাই পরিষ্কার করে বলছে ঘৃণার রাজনীতি আর চলবে না, মন্তব্য জোনায়েদ সাকির। বিএনপিকে খেপিয়ে কিভাবে মাঠে টিকে থাকবেন জানি না, মন্তব্য ইলিয়াসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গোপালগঞ্জে চোদ্দ ঘন্টা কারফিউ শিথিল। জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জে দফায় দফায় হামলা সংঘর্ষের পর জারি করা কারফিউ আজ শনিবার রাত আটটা পর্যন্ত শিথিল করা হয়েছে। গত বুধবার আওয়ামিলিগ ও নিষিদ্ধ ছাত্রলীগে হামলা চালায় সহিংসতার ঘটনায় এ পর্যন্ত পাঁচজন নিহত হয়েছেন। গতকাল শুক্রবার রাত এগারোটার দিকে গোপালগঞ্জের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কামরুজ্জামান বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, শনিবার সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, গোপালগঞ্জের সার্বিক পরিস্থিতি ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আলোচনা করে পরবর্তী সময়ে কারফিউ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। ময়নাতদন্ত ছাড়াই কবর দেওয়া ও সৎকার কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, মন্তব্য সিপিবির। ময়নাতদন্ত ছাড়াই গোপালগঞ্জে নিহত চারজনের দাফন ও শেষকৃত্য সম্পন্নের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। দলটির নেতারা বলেছেন, এ সরকারের সময় গুলি করে মানুষ হত্যার মতো ঘটনা কেউ প্রত্যাশা করেনি, অথচ তা ঘটেছে। এমনকি নিহতদের ময়নাতদন্ত ছাড়াই কবর দেওয়া ও সৎকারের মতো অনিয়মের খবর পাওয়া যাচ্ছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ ধরনের ঘটনা শুধু আইন শৃঙ্খলার চরম লঙ্ঘনই নয়, বরং গণতান্ত্রিক মূল্যবোধ ও মানবাধিকারেরও মারাত্মক অবনতি। প্রয়োজনে লাশ তুলে ময়না তদন্ত, গোপালগঞ্জ ইস্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টা। গোপালগঞ্জে নিহতদের স্বজনেরা লাশ নিয়ে যাওয়ায় ময়নাতদন্ত হয়নি, তবে প্রয়োজন হলে লাশ কবর থেকে তুলে ময়নাতদন্ত করা হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল পরিদর্শন শেষে সাংবাদিকদের কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাহাঙ্গীর আলম বলেন, গোপালগঞ্জের ঘটনায় ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া ব্যক্তিটির ময়নাতদন্ত হচ্ছে।
প্রয়োজন হলে বাকি নিহতদের লাশ কবর থেকে তুলে ময়নাতদন্ত করা হবে। এ সময় গোপালগঞ্জের ঘটনায় প্রশাসনের দায় আছে কিনা তা তদন্ত করে খতিয়ে দেখবে বলেও জানান তিনি। এনসিপির নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন নীলা ইসরাফিল। জাতীয় নাগরিক পার্টির নীতি নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন দলটির সদস্য নীলা ইসরাফিল। দলের যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষারের বিরুদ্ধে নানা অভিযোগ ওঠার পরও তিনি এনসিপির রাজনীতি করতে পারলেও নীলা ইসরাফিলকে কেন দলের পদযাত্রা কর্মসূচিতে অংশ নিতে দেওয়া হচ্ছে না বলে প্রশ্ন তুলেছেন তিনি। শনিবার ভোর সোয়া চারটায় নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে নীলা ইসরাফিল লিখেছেন, আমি কি এনসিপিকে খেয়ে ফেলবো? আমি কি এনসিপিকে ভেঙে ফেলবো? আমি কি এনসিপিকে ল্যাংটা করার জন্য নিযুক্ত? নাকি এই কথাগুলো বলা হচ্ছে কারণ আমি প্রশ্ন করতে শিখেছি? আমার প্রশ্ন খুব সোজা, এনসিপি কি এতটাই দুর্বল, এতটাই নীতিহীন, এতটাই অপারগ যে একজন নীলা ইসরাফিলের বক্তব্যকেই নাকি সব ধসে পড়ে? তাই যদি হয় তাহলে আমি বলবো দলটা ভাঙে না, ভেঙে পড়ে, নিজেই নিজের ভার বহনে অক্ষম। আমি সেই মানুষ যে দলটির জন্মলগ্ন থেকে মানুষের জন্য কথা বলেছি, যে দিনের পর দিন রাস্তায়, পথে, মঞ্চে দাঁড়িয়ে এনসিপির নামকে বিশ্বাসযোগ্য করে তুলেছি, যে নারী হিসাবে একা থেকে একা দাঁড়িয়ে থেকেছি, পাশে কেউ না থাকলেও অন্যায়ের প্রতিবাদ করেছি। সে ভয় পায়নি যখন সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। সে কনসেপ্ট দিয়েছে, কন্টেন্ট বানিয়েছে, প্রচার করেছে, দলের দিকভ্রান্ত পথগুলো নিয়ে প্রশ্ন তুলেছে। কারণ আমি দলকে ভাঙতে নয়, গঠন করতে চেয়েছি। কিন্তু আজ যখন একজন তুষার, যার বিরুদ্ধে নির্যাতন, মিথ্যাচার, দুর্নীতির অভিযোগ প্রমাণ সহ উত্থাপন হয়েছে, সে দিব্যি দলের ভেতর রাজনীতি করে যাচ্ছে। আর আমি একজন ন্যায়ের পক্ষে দাঁড়ানো মানুষ, তাকেই সরিয়ে দেওয়া হয়েছে পদযাত্রা থেকে, তখন প্রশ্নটা উঠবেই, এনসিপি কি নীতির দল নাকি সুবিধাবাদী নাটক? আপনারা যারা আজ নীলা এনসিপিকে খেয়ে ফেলবে বলে চিৎকার করছেন, তারা নিজেরাই কি জানেন না আমি কতটা শ্রম, কতটা রক্ত ঘাম এই দল ঢেলেছি? কোনোদিন একটিবারও কি নিজের স্বার্থের জন্য দলকে ব্যবহার করেছি? আমি কাউকে খাই না, আমি কাউকে ভাঙি না, আমি শুধু সত্যটা বলি। আর সত্য বললেই যদি একটা দল কেঁপে ওঠে, তাহলে সমস্যা সত্যে না, সমস্যা সেই দলের ভিতরে। তাহলে বলুন, ভয়টা আসলে কাকে, আমাকে না নিজেরা নিজেদের মুখ দেখার? প্রসঙ্গত, এনসিপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ করেছেন দলটির সদস্য নীলা ইসরাফিল। এরপর তাকে কারণ দর্শানোর নোটিশ জারি করে এনসিপি। জুলাই পরিষ্কার করে বলছে, ঘৃণার রাজনীতি আর চলবে না, মন্তব্য জোনায়েদ সাকির। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, জুলাইয়ের শহীদেরা সারা দেশের মানুষকে এক সুতায় গেঁথেছিলেন। আবু সাইদ বুকে গুলি নিয়ে সারা দেশে যে দাবানল সৃষ্টি করেছিলেন, সেই দাবানলকে আমরা যদি বুকে ধারণ করতে পারি, তাহলে আগামীর bangladesh হবে জনগণের bangladesh. জুলাই আমাদের পরিষ্কার করে বলেছে, এই দেশ জনগণের অধিকার প্রতিষ্ঠা করার দেশ।
শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের লক্ষ্যে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জোনায়েদ সাকি কথা বলেন। জোনায়েদ সাকি বলেন, জুলাই পরিষ্কার করে বলছে এদেশ জনগণের অধিকার প্রতিষ্ঠার দেশ, জনগণের মর্যাদা প্রতিষ্ঠার দেশ। তাই এদেশে ক্ষমতাকে ব্যবহার করে যারা ধন সম্পদ আহরণের প্রচেষ্টা করবে তাদেরকেই প্রতিহত করতে হবে। জুলাই পরিষ্কার করে বলছে ঘৃণার রাজনীতি আর Bangladesh এ চলবে না। বিএনপিকে খেপিয়ে কিভাবে মাঠে টিকে থাকবেন জানি না, মন্তব্য ইলিয়াসের। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছেন, আওয়ামিলিগ দেশে নেই, তারপরেও তাদেরকেই সামলাতে পারেন না, আর বিএনপিকে খেপিয়ে কিভাবে মাঠে টিকে থাকবেন জানি না। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে তিনি কথা বলেন। ইলিয়াস হোসেন বলেন, সমন্বয়ক সাহেবরা এত চেতে গেলেন কেন? বিএনপির চাঁদাবাজি নিয়ে আমরাও বলছি, কিন্তু আপনারা জিয়াউর রহমান, খালেদা জিয়া কাউকে ছাড়ছেন না, ঘটনা কি? তিনি আরো বলেন, আওয়ামিলিগ দেশে নেই, তারপরেও তাদেরকেই সামলাতে পারেন না, আর বিএনপিকে খেপিয়ে কিভাবে মাঠে টিকে থাকবেন জানি না, তারপরেও দোয়া থাকলেও এগিয়ে যান। টালবাহানা বাদ দিয়ে দ্রুত ভোটের আয়োজন করুন, দাবি রুমিন ফারহানার। টালবাহানা বাদ দিয়ে দ্রুত ভোটের আয়োজন করার আহ্বান জানিয়েছেন Bangladesh জাতীয়তাবাদী দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেন, অনেক টালবাহানা আপনারা করছেন, আর টালবাহানা করবেন না। আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই Bangladesh এ অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটা নির্বাচন হবে। এই নির্বাচনে সবার ভালোবাসার ভোটে বিএনপি নির্বাচিত হবে। শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয় বর্ষপূর্তি পালনে কালো ব্যাজ ধারণ মৌন মিছিল শেষে উপজেলা পরিষদের সামনে বক্তব্য রাখতে গিয়ে তিনি কথা বলেন। সরাইল উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন এই কর্মসূচির আয়োজন করে। এ সময় তিনি বলেন, এই দলকে যদি আপনারা মনে করেন আটকে রাখতে পারবেন, তাহলে সারা জীবনের সবচেয়ে বেশি ভুল করতেছেন। শেখ হাসিনা পারে নাই, শত শত গুম, হাজার হাজার হত্যা, লাখ লাখ মামলা দিয়েও আমাদের ঘরে আটকে রাখতে পারে নাই। সুতরাং ভালোই ভালোই বলবো, মানুষের ভোটের ক্ষমতা মানুষকে ফিরিয়ে দিন। মানুষ যাকে ভোট দেবে সেই সরকার গঠন করবে, মানুষ যাকে ভোট দেবে সেই প্রধানমন্ত্রী হবে, মানুষ যাকে ভোট দেবে সেই এমপি হবে।